প্রিয় দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরের গুড় বিক্রি করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে মানুষ। তো আজকে আপনাদেরকে দেখাবো বানেশ্বর বাজার। আজকে হাটের দিন, মঙ্গলবার। তো বানেশ্বর শনি এবং মঙ্গলবার এই দুই দিন হাটের দিন। তো শীতকালে প্রচুর পরিমাণে খেজুরের গুড় এই হাটে কেনা বেচা হয়। দেখতে পাচ্ছেন দর্শক, মাথায় করে গুড় নিয়ে যাচ্ছে। এখানে গুড় দেখতে পাচ্ছেন, এগুলো সবই খেজুরের গুড়। তো আপনারা যদি কেউ খেজুরের গুড় নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা হচ্ছে আপনাদের কাছে পাঠিয়ে দেব কুরিয়ারের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন, অন্য কোনো পর্বে।